আলহামদুলিল্লাহ, প্রিয় ঝিনাইদহবাসী, আপনারা জানেন বা অবগত আছেন যে আগামী উনত্রিশ তারিখ রোজ মঙ্গলবার পীর সাহেব চরমোনাই ঝিনাইদহ আগমন উপলক্ষে আমরা এখন গণদাওয়াতে বাইর হচ্ছি। আমরা এখন আছি ঝিনাইদহ পায়রা চত্বরে। ঝিনাইদহ পায়রা চত্বর ইসলাম আন্দোলন অস্থায়ী অফিস। এই অস্থায়ী অফিস থেকে আমরা এখন ঝিনাইদহের প্রতিটি দোকানদার বা রিক্সা শ্রমিক যারা আছে সবার কাছে গণদাওয়াতের জন্য আমরা বাইর হচ্ছি। আপনাদেরকেও এই ভিডিওর মাধ্যমে আমরা দাওয়াত দিচ্ছি। মনে রাখবেন, আগামী উনত্রিশ তারিখ রোজ মঙ্গলবার বিকাল তিনটায় ইসলামী আন্দোলন আমির পীর সাহেব চরমোনাই ঝিনাইদহ আগমন উপলক্ষে পায়রা চত্বরে ওই ঐতিহাসিক গণসমাবেশ। মনে রাখবেন, ওই ঐতিহাসিক গণসমাবেশ প্রস্তুতি আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি গ্রহণ করেছি। এখন আপনাদের আগমন আসার অপেক্ষায় আমরা দিন বা প্রহর গুনতেছি। আপনাদের উদাত্ত আহ্বান করব, দল মত নির্বিশেষে যা অন্তত সংস্কার চান আপনারা লক্ষ্য রাখবেন, যারা সংস্কার চান, এই দেশের চুয়ান্ন বছরের আইন, চুয়ান্ন বছর নীতি নির্ধারকগুলো যারা আছে এগুলো ভুল যারা মনে করেন, যারা সংস্কার চান, দেশের ভালো চান, যারা সংস্কার চান, যারা এই জুলাই গণ অভ্যর্থনায় এই যা যারা শহীদ হয়েছে এদের বিচার চান এবং দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক এটা যারা চান তাদেরকে আমরা আহ্বান করি। মনে রাখবেন, এই তিনটা জিনিসের সাথে যারা আমাদের একমত, আমরা কোনো দল বুঝি না, এই তিনটা বিষয়ের উপরে যারা একমত তাদেরকে আমরা আহ্বান করি। এক নম্বর, এই দেশের সংস্কার, সংস্কার বাদে কোনো নির্বাচন নয়, সংস্কার হতে হবে, দেশের আইন পরিবর্তন হতে হবে। দুই নম্বর গণহত্যার বিচার, তিন নম্বর পিআর পদ্ধতিতে নির্বাচন, চতুর্থ নম্বর এদেশে ইসলামের হুকুমত প্রতিষ্ঠা হোক, এই লক্ষ্যে ইসলামী যত নিয়ম নীতি আছে এটা চালু হোক। এই লক্ষ্যে, এই স্লোগানের লক্ষ্যে যারা একতাবোধ আছেন, যারা এই স্লোগানের পক্ষে আছেন, সবাইকে দল মত নির্বিশেষে পায়রা চত্বরে উনত্রিশ তারিখ মঙ্গলবার দেখা হবে এই আহ্বান জানিয়ে আজকের এই প্রোগ্রাম শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালা।